বাংলাদেশের সুপারস্টার খ্যাত, আমি একদম রাগ ঢাক ছাড়াই বলে দেই যে বাংলাদেশের যারা সুপারস্টার বলেন বা অনেকেই নাম্বার ওয়ান বলেন, অনেকেই অনেক কিছু বলেন, কিন্তু আমি বলি যে বাংলাদেশের নাম্বার ওয়ান ফ্রড, বাংলাদেশের নাম্বার ওয়ান ধুরন্ধর, নাম্বার ওয়ান একদম চোরা টোরা যা বলা যায় আর কি, যা বলা যায় সেটাই সাকিব আল হাসান। সাকিব আল হাসানকে নিয়ে একটা নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। সেই বিতর্কের জায়গা থেকে আমি নতুন একটা কথা আপনাদেরকে বলতে চাই। অনেকেই সাকিব আল হাসানকে ডিফেন্ড করার চেষ্টা করছেন। প্রথমত আমরা একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এই সাকিব আল হাসান নাকি চাটুকার না, কাউকে চাটতে হয় না। আমরা দেখেছিলাম যে তিনি কিভাবে এর আগের বিসিবি প্রেসিডেন্টের কাছে মাথা নত করেছিলেন, কিভাবে তার পায়ের কাছে গিয়ে বসে পড়েছিলেন, লোটাস কামালের কথা বলছিলাম। যাই হোক, আমি সেই প্রসঙ্গে যাব না। অনেকেই সাকিব আল হাসানের দোষ খুঁজে পান না, সেই দোষটা আমি একটু আপনাদেরকে বলতে চাই। প্রথমত সাকিব আল হাসান তার যে অর্থ উপার্জন, অর্থ উপার্জনের শুরুটা হয়তো ক্রিকেটীয় বা শুরুটা হয়তো ভালো থাকলেও সাকিব আল হাসান অর্থ উপার্জনের জন্য তিনি বিভিন্ন সময় বিভিন্ন ছলচাতুরির আশ্রয় নিয়েছেন এবং সেটার বহু প্রমাণ আমরা দেখেছি, আমরা পেয়েছি। On the other side, Shakib Al Hasan এই অর্থ উপার্জনের যে তার যে সম্পত্তি তিনি অর্জন করেছেন, সেই সম্পত্তিকে সেফ করার জন্য তিনি পলিটিক্যাল একটা শেল্টার অনুভব করছিলেন। সেজন্য তিনি বিভিন্ন জনের কাছে গিয়েছেন, বিভিন্ন দলে যোগ দেওয়ার চেষ্টা করেছেন। সর্বশেষ তিনি বাংলাদেশ আওয়ামী লীগে যোগ দিয়েছেন। এখন সাকিব আল হাসান ভাইরাল হয়েছেন, তিনি পলাতক প্রধানমন্ত্রী, খুনি, ফ্যাসিস্ট, স্বৈরাচার শেখ হাসিনাকে শুভ জন্মদিন আপা জানিয়েছেন। কিছুদিন আগে আমরা দেখেছি যে সাকিব আল হাসান হয়তো মাফ টাফ চেয়েছেন, এরকম একটা পোস্ট তিনি দিয়েছিলেন। তার মাফ চাওয়া যে আসলে এটা একটা ভণ্ডামি, এটা একটা প্রতারণা, এটা একটা ফ্রড, সেটা কিন্তু আমরা আবার প্রমাণ পেলাম। কারণ সেই মাফ চাওয়ার পরে সেই খুনের যিনি নায়ক, যিনি হত্যাকর্তা, সেই শেখ হাসিনাকে আবার শুভ জন্মদিন আপা জানিয়েছেন। এবং সেটা নিয়ে আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি একটা পোস্ট করেছেন, সেই পোস্টের কাউন্টারে সাকিব আবার একটা পোস্ট করেছেন যে তিনি বোঝাই গেল কার জন্য তিনি খেলতে পারছেন না, এরকম একটা বিষয়। এখন আমি আজকের আলোচনার মূল বিষয়টাতে যাব, সেটা হচ্ছে যে সাকিব আল হাসান কেন অপরাধী? সাকিব আল হাসান এই কারণেই অপরাধী যে আওয়ামী লীগ যখন একের পর এক এই ভুয়া নির্বাচন, বিনা ভোটের নির্বাচন, রাতের ভোটের নির্বাচন করছিলেন, তখন আওয়ামী লীগের এই নির্বাচনকে বৈশ্বিকভাবে এই নির্বাচনকে বৈশ্বিকভাবে একটা এস্টাবলিশমেন্টের জন্য বৈশ্বিকভাবে এই আওয়ামী লীগকে মানে আওয়ামী লীগের এই নির্বাচনকে বৈশ্বিকভাবে কোনো রকম একটা জায়গা দেওয়ার জন্য বা জায়গা পাওয়ার জন্য যে সাপোর্টটা দরকার বা বিশ্বের কাছে যে জিনিসটা দেখানো দরকার যে আমাদের নির্বাচন ফেয়ার হয়েছে, ইনক্লুসিভ হয়েছে, এবং ইনক্লুসিভ হওয়ার ক্ষেত্রে জাতীয় পার্টি যে ভূমিকা রেখেছে, আমরা যদি জাতীয় পার্টিকে খারাপ বলি, জাতীয় পার্টিকে ফ্যাসিস্টের সহযোগী বলি, তাহলে সাকিব আল হাসানকেও ফ্যাসিস্টের সহযোগী বলতে হবে, কারণ এই ফ্যাসিজমই সিস্টেমটাকে শেখ হাসিনা টিকিয়ে রাখার জন্য আরো একটা নির্বাচন, যে নির্বাচনটা বৈশ্বিকভাবে তার বৈধতা পাওয়ার প্রয়োজন ছিল, সেই বৈধতা পাওয়ার প্রয়োজন হিসেবে সাকিব আল হাসানকে একদম অ্যাম্বাসেডর হিসেবে আসলে ব্যবহার করেছে আওয়ামী লীগ। সাকিব আল হাসান সেই এন্ডোর্সমেন্টটা আওয়ামী লীগকে দিয়েছে, সেই এন্ডোর্সমেন্টটা নির্বাচনকে দিয়েছে, সেই এন্ডোর্সমেন্টটা এই ভুয়া নির্বাচনকে শুধু সাকিব না, মাশরাফি বিন মুর্তজাও দিয়েছে। সো তারা এই কাজটার জন্য অবশ্যই অপরাধী। এরপরে যখন একটা জেলার দায়িত্বপ্রাপ্ত এমপি থাকেন কেউ, আমরা জানি যে এই পাঁচই আগস্টের আগে মাগুরাতে অনেক হত্যাকাণ্ড ঘটেছে। আমরা দেখেছি যে মাগুরাতে ছাত্রদলের জেলার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের মেহেদি ভাই, তিনি মারা গেছেন। এই এই যে মাগুরাতে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, জেলার এমপি হিসেবে, ওই আসনের এমপি হিসেবে অবশ্যই সেই দায়টা তাকে নিতে হবে, এই দায়টা তাকে দিতে হবে। কারণ আমরা এই দায়গুলো দিতে চাই না অনেক সময়, কারণ হচ্ছে যে আমরা ভালো কাজটা দিতে চাই। যেমন আমরা দেখতাম শেখ হাসিনার বাংলাদেশে যদি একটা মুরগির ফার্মেও একটা ভালো কাজ হতো, সেটাও শেখ হাসিনার সুনাম হতো, কিন্তু বড় একটা দুর্ঘটনা ঘটলে সেটা আবার বলা হতো যে আপা জানতেন না, আপাকে ভুল বোঝানো হয়েছে। সো এইসব ছেলে ভোলানো আলাপ বাদ, নাম্বার ওয়ান নির্বাচনের সহযোগিতা করা, নির্বাচনকে এন্ডোর্সমেন্ট করা, নির্বাচনকে বৈশ্বিকভাবে, যেহেতু সাকিব আল হাসান বৈশ্বিকভাবে পরিচিত একজন মানুষ, বৈশ্বিকভাবে নির্বাচনকে এস্টাবলিশমেন্ট দেওয়ার জন্য সাকিব আল হাসানের সামনে দাঁড়িয়ে যাওয়া, এবং পরবর্তীতে যে তার এলাকায় যত খুন খারাপি হয়েছে সেগুলোর জন্য দায় সাকিব আল হাসানকে অবশ্যই নিতে হবে। That's it.